স্পিকারের বিরুদ্ধে অনাস্থায় সই করতে বা অনাস্থা প্রস্তাবে সই করতে তৃণমূলের কোনো অসুবিধা নেই বা আপত্তি নেই সেই অনাস্থা প্রস্তাবে তৃণমূলের প্রত্যেকটা এমপি বিশেষ করে লোকসভার যে আঠাশ জন এমপি আছে সবাই সই করবে কিন্তু আমাদের বক্তব্য যে আগে অনাস্থা প্রস্তাব আনার আগে একটা চিঠি যৌথভাবে প্রত্যেকটা রাজনৈতিক দল যারা ইন্ডিয়া অ্যালায়েন্সের শরিক তারা সবাই মিলে সই করে স্বাক্ষর করে একটা চিঠি লোকসভার স্পিকার বা অধ্যক্ষর জমা করুক যে চারটে পয়েন্টের বেসিসে আর্গুমেন্ট করা হচ্ছে ওই চারটে পয়েন্টের বেসিসে যেমন কংগ্রেসের আটজন এমপিকে সাসপেন্ড করা হয়েছে তাদের সাসপেনশান রিকনসিডার করার জন্য বা তাদের সাসপেনশান রিভোগ করার জন্য রিকনসিডার করার জন্য একটা অ্যাপিল স্পিকারের কাছে করা যেতে পারে স্পিকারকে দুদিন তিন দিনে একটা সময় দেওয়া যেতে পারে যদি কোনো ব্যবস্থা স্পিকার তার তরফ থেকে না নেয় বা আমরা যে দাবিগুলো তুলছি সেই চারটে দাবির মধ্যে যদি আমরা কোনো সদুত্তর না পাই তাহলে ধরুন আজকে সোমবার আজকে মঙ্গলবার আজকে আপনি একটা নো একটা চিঠি জমা করলেন মঙ্গল বুধ বৃহস্পতি আপনি সময় দিয়ে দিন যদি বৃহস্পতিবারের মধ্যে কোনো সুরাহা না হয় শুক্রবার নো কনফিডেন্স মুভ হয় কোনো অসুবিধা নেই এবং আমরা চাই যে হাউস চলুক আমরা চাই পার্লামেন্ট চলুক সরকার চায় না পার্লামেন্ট চলুক আজকে দুবার হাউস ইতিমধ্যে অ্যাডজন হয়েছে স্পিকার একবার হাউসে কিন্তু আসেনি চেয়ারে বসেনি কালকে দুটো সময় হাউস অ্যাডজার্ন করে দিয়েছে আজ সকাল এগারোটা অব্দি আপনার যদি মানসিকতা থাকে হাউস চালানোর তাহলে আপনি ঘন্টা ঘন্টা কুড়ি ঘন্টার জন্য হাউস করবেন কেন আপনারও তো দায় দায়িত্ব আছে হাউস চালানোর দায় দায়িত্ব তো সরকারে আমরা চাই জেনারেল বাজেট নিয়ে ডিসকাশন হোক দেশের মানুষ আমাদের এখানে পাঠিয়েছে কথা বলতে সরকার হাউস চালাতে চায় তাদের প্রতিনিধিত্ব করতে সাংসদরা আসে কোয়েশ্চেন আওয়ারে কোয়েশ্চেন করবে জিরো আওয়ারে তাদের কিছু দাবি দাবাগুলো তুলবে কেউ সেই সুযোগগুলো পাচ্ছে না তার কোনো সরকারই চায় না হাউস চলুক এটা আমি আমাদের সাথে ইন্ডিয়ার শ্রমিক যারা আছে তাদের সবাইকে বলেছি তারাও আমাদের সাথে একমত এবং গতকাল আমি এটা স্পষ্ট করে স্পিকারকেও বলেছি যদি আজকে তারা একটা সাড়ে বারোটায় মিটিং ডেকেছে আমাকে ডেকেছে আমি যাব কিন্তু আমার মনে হয় যে রুলিং পার্টি হাউস চালাতে চায় না বিজেপি হাউস চালাতে চায় না বিজেপি ডিসকাশন চায় না বিজেপি যদি হাউস চালাতে চাই ডিসকাশন চায় স্পিকার এসে নিজের চেয়ারে বসুক হাউস চালাক বাজেটে ডিসকাশন শুরু হোক এমন এমন বাজেট তারা পরিবেশন করেছে দেশের সামনে যেখানে বিরোধীদের আক্রমণ হয়তো তারা নিতে পারবে বা সহ্য করতে পারবে না তাদের দুর্বলতা জনসমক্ষে চলে আসবে বিরোধীরা বলার সুযোগ পাবে আক্রমণ করার সুযোগ পাবে রাজনৈতিকভাবে আক্রমণের সুযোগ পাবে সেটা মানুষ চায় না এই সেটা বিজেপি চায় না

তারপর তিন দিনের মধ্যে যদি আপনি ধরুন এটা ভুল করেছেন আপনাকে আমাকে সুযোগ দিতে হবে আপনি তাহলে আপনি আমাকে বলুন নরেন্দ্র মোদী আর আমাদের মধ্যে পার্থক্য কি বিজেপি আর আমাদের মধ্যে পার্থক্য কি উপরাষ্ট্রপতিকে কথা শুনছে না বলে এক ঝটকায় সরিয়ে দেওয়া হচ্ছে আমরা এদের মতো নই এদের আর আমাদের মধ্যে পার্থক্য তো এখানেই আমরা সুযোগ দিই সুযোগের যদি আপনি উত্তর না দেন সদুত্তর আমরা না পাই তখন আমরা তো নিশ্চয়ই করবো আমরা তো প্রথমে জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে ইমপিচমেন্ট মোশন আনি আমরা তো তিন মাস আগেও আনতে পারতাম আমরা প্রত্যেকটা এভিনিউ এক্সপ্লোর করেছি আমরা গেছি বৈঠক করেছি প্রতিবাদ করেছি মুখ্যমন্ত্রী ছটা চিঠি দিয়েছে আমাদের ডেলিগেশন সিইও অফিস থেকে শুরু করে এখানে গত তিন মাসে নেই নেই করে একশো থেকে দেড়শো চিঠি জমা করেছে কোনো সদুত্তর আমরা পাইনি এখন লাস্ট রিস্ট কি ইমপিচমেন্ট তো নো কনফিডেন্স সাইন করতে তৃণমূলের কোনো অসুবিধা নেই আমরা চাই তিন দিন সময় দিয়ে আজকে মঙ্গলবার মঙ্গল বুধ বৃহস্পতি আপনি স্পিকারকে সময় দিন স্পিকার যদি কোনো রকম কোনো ব্যবস্থা না নেয় শুক্রবার আপনি ইমপিচমেন্ট মোশন শুক্রবার আপনি নো কনফিডেন্স আনুন তৃণমূলের জন এমপি সাইন করবে রেজলিউশনে কোনো অসুবিধা নেই